রক্তের দাগ শুকায়নি আজও, শহীদি স্মৃতিগুলো আজও কাদায়। ক্ষমতার মস্তকে মিঠা মিঠা কথা, পাঠ্য বই বোঝাই পূর্বের আবর্জনায়। রক্তের দাগ শুকায়নি আজও, শহীদি স্মৃতিগুলো আজও কাদায়। ক্ষমতার মস্তকে মিঠা মিঠা কথা, পাঠ্য বই বোঝাই পূর্বের আবর্জনায়। নতুন রূপে নতুন গল্পে অশ্লীলতার পাঠ, সরকার বাবু কাকে খুশি করো, কি বুঝেছ ফাঁকা বুঝি মাঠ। নতুন রূপে নতুন গল্পে অশ্লীলতার পাঠ, সরকার বাবু কাকে খুশি করো, কি বুঝেছ ফাঁকা বুঝি মাঠ। বড্ড ভালোবেসে ক্ষমতায় বসালাম, সেখানেও বেইমানি। পাঠ্য বইয়ে আবারও দেখতে পাই কুশিক্ষা শয়তানি। বড্ড ভালোবেসে ক্ষমতায় বসালাম, সেখানেও বেইমানি। পাঠ্য বইয়ে আবারও দেখতে পাই কুশিক্ষা শয়তানি। যদি বলতে চাও অগোচরে হয়ে গেছে তোর মুখে ছুরি ঢিল, শিক্ষা কমিটিতে আলেম নাই কেন, কেন পাশ হলো এমন বিল? যদি বলতে চাও অগোচরে হয়ে গেছে তোর মুখে ছুরি ঢিল, শিক্ষা কমিটিতে আলেম নাই কেন, কেন পাশ হলো এমন বিল? রক্তের দাগ শুকায়নি আজও, শহীদি স্মৃতিগুলো আজও কাদায়। ক্ষমতার মস্তকে মিঠা মিঠা কথা, পাঠ্য বই বোঝাই পূর্বের আবর্জনায়, পাঠ্য বই বোঝাই পূর্বের আবর্জনায়। বাঙালি সভ্যতার নামে ভিনদেশি কালচার, মুসলিমদের গিলাতে চাও তুমি, বুবুজানের মতো পালাতে হবে কিন্তু তুমিও হবে আসামি। পাঠ্য বইয়ে এমন গল্প যোগ করেছে কোন গাধা, ঝাড়ুপিটা করে লাথিগুতো দিয়ে এখনই তারে ভাগা। বাঙালি সভ্যতার নামে ভিনদেশি কালচার, মুসলিমদের গিলাতে চাও তুমি, বুবুজানের মতো পালাতে হবে কিন্তু তুমিও হবে আসামি। পাঠ্য বইয়ে এমন গল্প যোগ করেছে কোন গাধা, ঝাড়ুপিটা করে লাথিগুতো দিয়ে এখনই তাকে ভাগা। আবারও বারবার সাবধান করে বলি, হয় না যেন এমন আর। সজাগ আছি, হুঁশিয়ার আছি জনতা বাংলার। আবারও বারবার সাবধান করে বলি, হয় না যেন এমন আর। সজাগ আছি, হুঁশিয়ার আছি জনতা বাংলার। রক্তের দাগ শুকায়নি আজও, শহীদি স্মৃতিগুলো আজও কাদায়। ক্ষমতার মস্তকে মিঠা মিঠা কথা, পাঠ্য বই বোঝাই পূর্বের আবর্জনায়, পাঠ্য বই বোঝাই পূর্বের আবর্জনায়।
কবিতার নাম পাঠ্য বই বোঝাই পূর্বের আবর্জনায়। কবিতার লেখক ইব্রাহীম খলিল পাথরী।